তো আমার প্রিয় হাকলু ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? তো গাইস, তোমরা দিক নিশ্চয় টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কি চ্যালেঞ্জ করতে যাচ্ছি আজকে। না মানে ভাই চ্যালেঞ্জ না, তোমাদের আমি HagluTrick শিখাবো আজকের এই ভিডিওতে।
अच्छा, हमको।
তোমরা পুরো ম্যাচ দেখলেই তোমরা অবশ্যই বুঝতে পারবা। তোমরা আর বলতেছেন মনে মনে ভাই কিভাবে মাটির নিচে গেছে, কিভাবে রেড নাম গেছে, ভিতরে ঢুকে গেছে, আর কিভাবে ভেন্ডিং মেশিনে ঢুকে গেছে। তো গাইস, এটা চিন্তা না করে দেখুন পুরো ভিডিওটা, আর বেশি মানে ফ্যাক ফ্যাক না করে চলে যায় মূল ভিডিওতে।
ঠিক বলেছ।
তো প্রথমে এসে পড়েছি আমি রিন নাম ভিলেজে, মানে ওল্ড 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 রিন নাম ভিলেজ।
এইটাও সম্ভব?
ওইদিকে একটা হাকলু নামতেছে, নামুক। গাইস, তোমরা কিভাবে প্রথম ট্রিক্সটা কাজে লাগাতে পারবা আমি কিন্তু আয়া পড়ছি। দেখো গাইস, প্রথমে এদিকে আসবা, এদিকে আসার পর তারপর লাফিয়ে লাফিয়ে বান্দরের মতো যাইবা। যাওয়ার পর এদিকে ভালোভাবে ঘুষি মাইরা হাকলু ট্রিক্স ইউজ করে ইজিলি ভাই তোমরা ভিতরে ঢুকতে পারবা। এই তো গাইস, হাকলু ও হাকলু ভাই ও বোনেরা, তোমরা কি ভালো আছো? তোমরা যদি ভালো থাকো একটা লাইক দিও আর একটা সুন্দর করে কমেন্ট দিও। এন্ড গাইস, আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তোমরা অবশ্যই ফলো করে দিবা, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস, প্রথম ট্রিক্সটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন দ্বিতীয় ট্রিক্স কাজে লাগানোর জন্য আমি ট্রাই করতেছি। প্রথমে আমি পারি নাই, তারপর দ্বিতীয়টা দেখি পারে কি না। বাইরে ভাই, ট্রিক্স গুলো বা ইজিলি সহজেই তো হয়ে গেছে। তো গাইস, আমি কিন্তু ভিতরে দুইটা গেছি মাটির নিচে। গাইস গাইস তোমরাও ইজিলি কিন্তু ট্রিক্স অ্যান্ড ট্রিক্স করতে পারবা আমার ভিডিও দেখে। গাইস, এই ট্রিক্স গুলো তোমাদের অবশ্যই কাজে লাগবে। তো গাইস, এই ট্রিক্স গুলা যদি তোমরাও করতে পারো তাহলে আমাকে কমেন্ট বক্সে একটা সুন্দর কমেন্ট করে যাও। আর আমি কিন্তু এইদিকে ভাই বেশি নড়াচড়া করলে খতম। আরে ভাই, বলতে না বলতে খতম। গাইস, আমি আবার পিকচারের মধ্যে বলছি তৃতীয় নাম্বার ট্রিক্সে। বেশি ট্রিক্স শেখাবো না তোমাদের, শুধু তিনটা ট্রিক্সের জন্য ভিডিও নিয়ে এসেছি, কারণ বেশি লং হয়ে যায়। দেখি আমার তৃতীয় নাম্বার ট্রিক্সটা কাজে লাগাতে পারে কিনা। গাইস, তোমরা অবশ্যই ট্রিক্সগুলো যদি কাজে লাগাতে কাজে লাগাতে চাও, তোমরা অবশ্যই আমার মনোযোগ সহকারে কিন্তু আমার ফুল ভিডিও দেখতে হবে, না হয় বুঝতে পারবা না। এবার এদিকে আসবা, এদিকে এসে তারপর ব্যাক দিবা। ব্যাক দেওয়ার পর আবার এগেন কিন্তু গেম রিকানেক্ট করতে হবে। আরে ভাই রিকানেক্ট হয় নাই, আবার কিন্তু চেষ্টা করি। গাইস তোমরা কিন্তু ভালোভাবে চেষ্টা করো, না হয় আইডি কিন্তু ভাই ব্ল্যাক লিস্টে পড়ে যাওয়ার বেশি সম্ভাবনা থাকবে, কারণ গেরিনা হ্যাকার বলবে ভাই, হ্যাকার। তখন হ্যাগিস করে গাইস ব্ল্যাক লিস্টে থাকা অবস্থায় আমাকে বোকা শুরু করে দিবেন। তোমাদের শেষ পর্যায়ে একটা কথা বলি গাইস, তো গাইস তোমরা যদি এই ট্রিক্সগুলা যদি শিখতে চাও তাহলে শিখতে পারো। এন্ড গাইস ব্ল্যাক লিস্টে আইডিগুলো কিন্তু পড়ে থাকলে আমাকে কিন্তু তখন দোষ দিও না, তখন আমাকে কিন্তু গালিগালাজ শুরু করে দেবে।
আচ্ছা।
আর গাইস তোমাদের শেষে একটা কথা বলি, তোমরা যদি এই ট্রিক্সগুলা যদি হাকলু ট্রিক্সগুলা এগুলা কাজে লাগাতে চান তাহলে কাজে লাগাইতে পারেন। আর গাইস আইডিগুলা কিন্তু ভাই বেশি কিন্তু ইউজ করলে মানে হয়তো একবার করলেও কিন্তু আইডিগুলা ব্ল্যাক লিস্টে পড়ে যাওয়ার সম্ভাবনা। এই ট্রিক্সগুলা কাজে না লাগিয়ে বরং ইজিলি গেম প্লে করার ট্রাই করো। Tata, bye bye.